আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ পাকের দরবারে অসংখ্য নবী রাসূলরা কেঁদে কেঁদে দোয়া করেছিল, আল্লাহ পাক দুনিয়ার জমিনে আমাকে নবী রাসূল করে দুনিয়ার জমিনে পাঠিয়ে দিয়েছেন। আল্লাহ পাক নিজেকে বড় সৌভাগ্যবান মনে করি, কিন্তু দুনিয়ার জমিনে এমন একজন নবীর উম্মতকে পাঠিয়েছেন, মনে হয় নবী রাসূলদের থেকে ওই সমস্ত উম্মাত উম্মাতানিদের সম্মানটা বেশি। কিন্তু দুনিয়ার জমিনে এমন একজন নবী রাসূলকে পাঠিয়ে দিয়েছেন, ওই সমস্ত উম্মাত উম্মাতানিদের সম্মানটা বেশি মনে হয়। একজন নবী যার নাম হলো নবী ঈসা আলাইহিস সালাম, আল্লাহ পাকের দরবারে কেঁদে কেঁদে দোয়া করে বলে, আল্লাহ পাক আমাকে দুনিয়ার জমিনে নবী রাসূল না বানিয়ে যদি আখির জামানার নবী নূর নবীর উম্মত করে দুনিয়ার জমিনে পাঠিয়ে দিতেন, আমি নবী ঈসা আলাইহিস সালাম দুনিয়ার জমিনে নিজেকে বড় সৌভাগ্যবান মনে করতাম। আল্লাহ পাক নবী ঈসা আলাইহিস সালামের দোয়াটা কবুল করে নিলেন। দুনিয়ার জমিনে আল্লাহ পাক নবী ঈসা আলাইহিস সালামের দোয়াটা কবুল করে নিয়ে নবী ঈসা আলাইহিস সালামকে চতুর্থ আসমানে উঠিয়ে নিয়েছেন। দুনিয়ার জমিনে নবী ঈসা আলাইহিস সালামকে চতুর্থ আসমানে উঠিয়ে নিয়েছে। কিতাবের মধ্যে বর্ণনা আছেন, আল্লাহ পাক কিয়ামত শুরু করে দেবে। আল্লাহ পাক কিয়ামত শুরুর আগে দুনিয়ার জমিনে নবী ঈসা আলাইহিস সালামকে আবারও পাঠিয়ে দেবে। দুনিয়ার জমিনে নবী ঈসা আলাইহিস সালামকে দুনিয়ার জমিনে পাঠিয়ে দেবেন, কিন্তু নবী রাসূল করে আল্লাহ দুনিয়ার জমিনে ঈসা আলাইহিস সালামকে পাঠাবেন না। দুনিয়ার জমিনে ঈসা নবীকে আল্লাহ পাক উম্মতি মুহাম্মাদি করে পাঠাবেন। জোরে বলুন সুবহানাল্লাহ, জোরে বলুন সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। তথ্য দিয়ে দেবে, কিন্তু আল্লাহ পাক জানাকে না বানালে, আল্লাহ পাক জানাকে দুনিয়ার জমিনে না পাঠালে কুল কায়নাত কিছুই সৃষ্টি করতেন না, সেই রাসূল সম্পর্কে তথ্য দিতে পারবে না। আজকে ইন্টারনেটের যুগে আমার রসুলের কতটা সম্মান ইজ্জত আরেকটু বলি।
যে মোবাইলের ভিতরে আজকের দিনে তো সবারই কাছে মোবাইল আছে, অ্যান্ড্রয়েড সেট সবারই কাছে আছে। তো কোন ব্যক্তি যদি আমার রসুলের সম্মান ইজ্জতটা কতটা জানার জন্য মোবাইলের ভিতরে সার্চ দেয় গুগলে গিয়ে, তো who is the best man in the world, এইটা বলে যদি সার্চ দেয়, তো বলা হচ্ছে যে ওই গুগল তথ্য দিয়ে দেবে যে who is the best man in the world, এই শব্দটা বলে সার্চ মারলে গুগল তথ্য দিয়ে দেবে যে গুগল তথ্য দিয়ে দেবে যে দুনিয়ার জমিনে সব থেকে সুন্দর চরিত্র যদি কোনো মানুষ থাকে, দুনিয়ার জমিনে সব থেকে ভালো মনের যদি কোনো মানুষ থাকে, দুনিয়ার জমিনে সব থেকে মায়াবী সব থেকে নরম দিলের যদি কোনো মানুষ থাকে, দুনিয়ার জমিনে সব থেকে আদর্শপূর্ণ যদি কোনো মানুষ থাকে, সেই ব্যক্তিটা হলো আখিরি জামানার নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। সকলেই বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। গুগল তথ্য দিয়ে দেবে যে আমার নবীর সম্মানটা কত, আমার রসুলের ইজ্জতটা কত। অন্যান্য নবী রসুলরা উম্মতি মুহাম্মাদিটা উম্মতি মুহাম্মাদি হওয়ার জন্য আল্লাহ পাকের কাছে দোয়া করেছিলেন। অন্যান্য নবী আলাইহিস সালামেরা আল্লাহ পাকের রসুলের উম্মত হবে বলে আল্লাহ পাকের দরবারে দোয়া করেছিলেন, কেঁদে কেঁদে তাহাজ্জুদের নামাজে আল্লাহ পাকের দরবারে দোয়া করেছিলেন। আল্লাহ পাক এক লক্ষ চব্বিশ হাজার মতান্তরে দু লক্ষ চব্বিশ হাজার নবী রসুলের ভিতরে আল্লাহ পাক একজন নবীর দোয়াকে কবুল করে নিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ পাকের দরবারে অসংখ্য নবী রাসূলরা কেঁদে কেঁদে দোয়া করেছিল, আল্লাহ পাক দুনিয়ার জমিনে আমাকে নবী রাসূল করে দুনিয়ার জমিনে পাঠিয়ে দিয়েছেন। আল্লাহ পাক নিজেকে বড় সৌভাগ্যবান মনে করি, কিন্তু দুনিয়ার জমিনে এমন একজন নবীর উম্মতকে পাঠিয়েছেন, মনে হয় নবী রাসূলদের থেকে ওই সমস্ত উম্মাত উম্মাতানিদের সম্মানটা বেশি। কিন্তু দুনিয়ার জমিনে এমন একজন নবী রাসূলকে পাঠিয়ে দিয়েছেন, ওই সমস্ত উম্মাত উম্মাত আলীদের সম্মানটা বেশি মনে হয়। একজন নবী যার নাম হলো নবী ঈসা আলাইহিস সালাম, আল্লাহ পাকের দরবারে কেঁদে কেঁদে দোয়া করে বলে, আল্লাহ পাক আমাকে দুনিয়ার জমিনে নবী রাসূল না বানিয়ে যদি আখির জামানার নবী নূর নবীর উম্মত করে দুনিয়ার জমিনে পাঠিয়ে দিতেন, আমি নবী ঈসা আলাইহিস সালাম দুনিয়ার জমিনে নিজেকে বড় সৌভাগ্যবান মনে করতাম। আল্লাহ পাক নবী ঈসা আলাইহিস সালামের দোয়াটা কবুল করে নিলেন। দুনিয়ার জমিনে আল্লাহ পাক নবী ঈসা আলাইহিস সালামের দোয়াটা কবুল করে নিয়ে নবী ঈসা আলাইহিস সালামকে চতুর্থ আসমানে উঠিয়ে নিয়েছেন। দুনিয়ার জমিনে নবী ঈসা আলাইহিস সালামকে চতুর্থ আসমানে উঠিয়ে নিয়েছে। কিতাবের মধ্যে বর্ণনা আছেন, আল্লাহ পাক কিয়ামত শুরু করে দেবে। আল্লাহ পাক কিয়ামত শুরুর আগে দুনিয়ার জমিনে নবী ঈসা আলাইহিস সালামকে আবারও পাঠিয়ে দেবে। দুনিয়ার জমিনে নবী ঈসা আলাইহিস সালামকে দুনিয়ার জমিনে পাঠিয়ে দেবেন, কিন্তু নবী রাসূল করে আল্লাহ দুনিয়ার জমিনে ঈসা আলাইহিস সালামকে পাঠাবেন না। দুনিয়ার জমিনে ঈসা নবীকে আল্লাহ পাক উম্মতি মুহাম্মাদি করে পাঠাবেন। জোরে বলুন সুবহানাল্লাহ, জোরে বলুন সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার জমিনে নবী ঈসা আলাইহিস সালামকে নবী রাসূল করে পাঠাবেন না, পুনরায় পাঠাবেন উম্মতি মুহাম্মাদি করে। নবী ঈসা আলাইহিস সালাম দুনিয়ার জমিনে চল্লিশ বছর রাজত্ব করবেন। তারপরে দাজ্জালের আবির্ভাব ঘটবে। দাজ্জালের সাথে নবী ঈসা আলাইহিস সালামের যুদ্ধ হবে। নবী ঈসা নবী ঈসা আলাইহিস সালাম দাজ্জালকে হত্যা করে তবেই দুনিয়ার জমিন থেকে বিদায় নেবেন।